ভালো করে মনে রাখো, আল্লাহর কোরআন শুধু খুলে যদি তাকায় তাকায় দেখো, পড়ো না, দেখো তাতেও সওয়াব, পড়তে পারলে আরো সওয়াব, তরজমা পড়লে আরো সওয়াব। কিন্তু এই কথা বলা যাবে না, কোরআন না বুঝে পড়লে কোনো লাভ নাই। যারা বলবে আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, যারা বলে কোরআন না বুঝে পড়লে লাভ নাই, এরা ভণ্ড, এরা ভণ্ড, এরা ভণ্ড। এদের যারা ভণ্ড বলে না তারাও ভণ্ড। ভণ্ড। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও, সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলা রে আর জমে না। আমি কিন্তু বলছি মাওলানা হওয়ার জন্য কোনো বয়ান নাই। আমার দেশে মাওলানা মুফতি মুহাদ্দিসের অভাব নাই। আমার বয়ান তাদের জন্য, যুবকেরা স্কুলে পড়ো, কলেজে পড়ো, আমার দিলের তামান্না ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও। কারণ আমার দেশে আদর্শবান ডাক্তারের অভাব, আদর্শ ইঞ্জিনিয়ারের অভাব, আমার দেশে আদর্শবান প্রফেসরের অভাব, আমার দেশে আদর্শবান ওসি ডিসিএসপির বড় অভাব। আজ আমার থানা জেলার সব ওসি ডিসিএসপি যদি পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যেত, কোরআনের বয়ান করার জন্য সুদখোরের পেছনে অনুমতির জন্য ঘুরতে হতো না। তুকু যাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়াদ নিসবত তোরা মন আহাব্বা সুন্নতি কৌলে রসুল মজদে কানামাই হাম কুন কবুল। একটু রাগ আসতেছে দিলের মধ্যে। ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, ওসি ডিসিএসপি হও, চেয়ারম্যান, মেম্বার, এমপি হও, বেয়াদব হইও না, জুতার বাড়ি রেডি। কি হইও না? এক বেয়াদব ডাক্তার হইয়া ওর জীবন ধ্বংস, আর জীবনে ওর জন্মভূমিতে পা রাখতে পারবে না।
যেমন তেমন বেয়াদব না, শিক্ষিত বেয়াদব, এমবিবিএস ডাক্তার তাসলিমা নাসরিন। শুধু ডাক্তার না, যথেষ্ট পরিমাণ একজন গবেষক। ইসলামের উপরে স্টাডি করে, কোরআন পড়ে, আয়াত পড়ে, হাদিস পড়ে, আর ভুল ধরে। কি বলে, নারীদের উপরে একচেটিয়া একটা আইন করছে আল্লাহ, এক স্বামী এক নারীকে বাচ্চা দিবে, এটা একচেটিয়া নারীর উপরে জুলুম, আল্লাহ জালেম। নাউজুবিল্লাহ আসে না? মজা লইতেছে অনেকে, মজা। হায় হায়, গোটা দেশের ওলামায়ে কেরাম গর্জে উঠলেন। তাসলিমা বই লেখলো, বইয়ের নাম দিল যাব না কেন যাব। আনকমন নাম। বইয়ের নাম কি? যাব না কেন যাব, তার মানে আকাম করব না কেন করব। কি আকাম? বলে আমি তাসলিমার পেট আমার শরীরের অংশ, আমার পেটে বাচ্চা আমি যেখান থেকে মনে চাই সেখান থেকে নিব, একজন স্বামী কেন দিবে? গোটা দেশ গরম। ওলামায়ে কেরাম নেমে বললেন, এই বেশ্যা তাসলিমা, যেখান থেকে মনে চায় সেখান থেকে পেটে বাচ্চা আমার দেশের কুকুর নিরা নেয়, মানুষ নিতে পারে না। তাহলে তাসলিমা নাসরিন এমবিবিএস ডাক্তার, এরপরও পশু না, পশুর চেয়েও দলিল চাও, দলিল নাও। সূরা আরাফ 9 পারা। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ জিন আর ইনসান জাহান্নামে যাবে। কম না বেশি? বেশি মানুষ জাহান্নামে যাবে। কেন? আল্লাহ বলেন, ওদেরকে আমি কলব দিলাম, রাডার লাগায় দিছি বাবার জন্য, কোনটা ভালো কোনটা খারাপ সব রাডারে ধরা পড়বে, আর গবেষণা করবে, করে না। চক্ষু দিলাম দেখার জন্য, দেখে না। কান দিলাম শোনার জন্য, শুনে না।
এই মানুষগুলো আসলে সুরতে মানুষ, আসলে মানুষ না। আল্লাহ বলেন কাল আনআম, এরা পশুর মতো। আল্লাহ নিজে বলে না না, বাল হুম আদাল, এরা চতুষ্পদ জানোয়ারের চেয়েও খারাপ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي صلى الله عليه وآله وسلم: ألا كلكم راع وكلكم مسؤول عن رعيته. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. حقیقت کھل جائے گی بوقت امتحان تیرے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے، کہ سستی میں یا محنت میں گزاری زندگی تو نے۔ محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ আল্লাহ রাব্বুল আলামিন গোটা মুমিনকে বলেন, কোন বেঈমানকে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি। ও মুমিন, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং তোমরা কেউ মুসলমান না হইয়া মরণ বরণ করিও না। নবীজি বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দাঁড়িয়ে হিসাব দেওয়ার দিন হিসাব দিতে হবে। একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, দায়িত্বশীল কে এবং কার উপর? নবীজি বললেন বিস্তারিত, অধীনস্থদের যিনি গার্ডিয়ান হবেন তিনি হবেন অধীনস্থদের গার্ডিয়ান মানে দায়িত্বশীল। আল্লাহ তাকে জিজ্ঞাসা করবে, তোমার অধীনস্থদের দায়িত্ব পালন করছনি? আল্লাহ জিজ্ঞাসা করবেন। যেমন যেমন দুনিয়ার সব সন্তান মা বাবার অধীন, অতএব সন্তানের জন্য মা বাপ দায়িত্বশীল। দুনিয়ার সব ছাত্র শিক্ষকদের দায়িত্বশীল, সব শিক্ষক ছাত্রদের জন্য দায়িত্বশীল। প্রত্যেক স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। প্রত্যেক মুসল্লিদের জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল। একটা ওয়ার্ডের কমিশনার বা মেম্বার, সে দায়িত্বশীল ওই ওয়ার্ডের মানুষের জন্য। আবার চেয়ারম্যান তার ইউনিয়নের দায়িত্বশীল, এমপি তার আসনের দায়িত্বশীল, দেশের প্রধান তিনি গোটা দেশবাসীর দায়িত্বশীল। দায়িত্বটা কি? চান্দাবাজি করা, মানুষ হত্যা করা, হ্যাঁ হ্যাঁ সমস্ত ওলামায়ে কেরাম হলেন উম্মতে মুহাম্মদের দায়িত্বশীল। দায়িত্বটা কি? দায়িত্ব হলো সভ্যতার আলোকে সুন্দর চরিত্র নিয়ে শান্তির জীবন যাপন করা, সম্মানের জীবন যাপন করা, এটা যেন যথাযথ হয় সেই দায়িত্ব পালন করা। সেই ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ ত্যাগ কোরবানি স্বীকার করে এটা ঠিক রাখা। আমার অধীনে আমার ছাত্র, ওদের আদর্শ, চরিত্র, কথা, লেনদেন সবকিছু সুন্দর, সঠিক এবং সর্বোচ্চ সম্মানের সাথে চলবে। এটা ব্যাহত হলে আমার অপরাধ, আমি দায়িত্ব যথাযথ পালন করি নাই। এভাবে আমার স্ত্রী সুখে সম্মানে শান্তিতে জীবন যাপন করবে। যদি ত্রুটি হয় আমার অপরাধ, আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। এইভাবে প্রত্যেকটা ক্ষেত্রে।
আর একজন সাহাবী দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমার দায়িত্বটা কি? নবীজি বলে, আপনার অধীনে কেউ নাই তার মানে কি? বলে, আমার অধীনে ছেলে মেয়ে স্ত্রী কিচ্ছু নাই, আবার আমিও কারো অধীনে না, আমার মা বাবা ভাই বোন কিচ্ছু নাই, আমি একা, আমার দায়িত্ব কি? রহমতের নবী বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। আপনার অঙ্গ দুটো হাত, দুটো পা, দুটো চোখ, দুটো কান, এগুলো আল্লাহ পাক অনর্থক দেন নাই, প্রত্যেকটার আলাদা আলাদা ডিউটি আছে এবং ডিউটির মধ্যে সীমাবদ্ধতা আছে। যেমন একটা ফ্যাক্টরি কেউ করছে, ওই ফ্যাক্টরির ডিউটি কি ফ্যাক্টরির সীমানার বাইরে না ভেতরে? খুব খেয়াল করবেন। বাংলাদেশ চলে নিয়ম ছাড়া না নিয়মে? নিয়মটা কি বাংলাদেশের ভেতরের মধ্যে সীমাবদ্ধ না ভারতেও গিয়ে চলবে? বুঝেন, কথা বুঝার চেষ্টা করেন। বয়ান আপনারা জানেন, ঝামেলা শুধু বুঝের অভাব। কিসের অভাব? অথচ সবার আল্লাহ, আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, নাকি আপনাদের আল্লাহ আলাদা? কোরআন আলাদা, হাদিস আলাদা, কালেমা আলাদা, ধর্ম আলাদা, কবর আলাদা, কাফনের কাফন আলাদা, সব এক। তাহলে আমি টুপি, আপনার টুপি নাই কেন? অথবা আপনি টুপি দেন না, আমি দিব কেন? আপনার দাড়ি নাই, আমার দাড়ি কেন? বা আমার দাড়ি আছে, আপনারটা নাই কেন? আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, লেবাস থাকবে এক, পোশাক থাকবে এক, আখলাক থাকবে এক, নীতি নির্ধারিত হবে, আদর্শ থাকবে এক। হয়তো সব দাড়ি ছাড়া, না হয় সব দাড়িওয়ালা, হয়তো সব দাড়ি টুপি ছাড়া, না হয় সব টুপিওয়ালা। ভিন্ন ভিন্ন কেন? একমাত্র কারণ বুঝের অভাব। কিসের অভাব? আমার বুঝ কি টুপি দিলে সম্মান, আপনাদের বুঝ কি টুপি দিলে মাথা গরম হয়? এটা শয়তানি বুঝ। আমার বুঝ কি দাড়ি রাখলে ইজ্জত বাড়ে, আর আপনাদের বুঝ কি দাড়ি রাখলেই সম্মান কমে, যৌবন কমে। অথচ কোরআন হাদিস, আল্লাহ এবং রসুল, ইসলাম, ওলামায়ে কেরাম তো আছেই এ কথার উপরে। ইদানিং চিকিৎসা বিজ্ঞানীরাও বলে দাড়ি কাটলে যৌবন থাকবে না। এজন্য হার্বাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জও বের হয়ে গেছে। আর এই চ্যালেঞ্জগুলোর পোস্টার নিয়ে ঘুরে আবার মেয়েরা বিভিন্ন রাস্তায়, মার্কেটে, বাসে বাসে। যৌবন তো নাই, আর মোবাইল তো বাকিটাও শেষ করছে।
আল্লাহ হেদায়াত দান করুন। এই কথাগুলো বলার মানুষ নেই। মা বলবে সন্তানকে, সন্তান মাকে মারবে, সন্তান মাকে ভয় পায়। আরে মা সন্তানকে ভয় পায়, কারণ বললে আমাকে সন্তান আঘাত করবে। তাহলে কত বড় বেয়াদব, কত বড় অসভ্য, কত বড় চরিত্রহীন লম্পট সন্তান হলে মা তাকে ভয় পায়। একটা মা কখনো তার কলিজার টুকরা সন্তানকে ভয় পেতে পারে না। চূড়ান্ত বেয়াদব হলেই মা ওই সন্তানকে ভয় পায়। চূড়ান্ত চরিত্রহীন লম্পট হলে ওই বেয়াদবকে মা ভয় পায়। এরকম সন্তান আছে না নাই? চূড়ান্ত বেয়াদব ছাত্র হলে শিক্ষক ওই বেয়াদবকে ভয় পায়। কোন ভালো ছাত্রকে কোন শিক্ষক ভয় পাবে না, বুকের সাথে আলিঙ্গন করবে। বাবা ওই সন্তানকে ভয় পায় যে সন্তান চূড়ান্ত বেয়াদব। গর্বের কিছু নাই, কিছু নাই। এই কথাগুলো মা বাবা বললে ঘর থেকে নামায় দিবে সন্তানরা, যাও যাও, তোমার মতো মা চাই না, স্বাধীনতার পথে তোমরা বাধা দাও কেন? তোমার সামনে আমি আকাম করব, তোমার সমস্যা কোথায়? দেখেন না কিছুদিন আগে মোবাইলে হয় না, প্র্যাকটিক্যাল এখন আকাম শিখাতে হবে। স্কুলের মধ্যে সেই সিস্টেম, শিক্ষানীতি, কারিকুলামের মধ্যে আকাম ঢুকাইতে চাইছিল বইয়ের মাধ্যমে, কেমনে সন্তান বালেগ হবে, বালেগা হবে, তার সিস্টেমটা কি। আবার ওদিক থেকে রেড সিগন্যাল লাগাইছে, বাল্য বিবাহ চলবে না। তো কি চলবে? বলে আকাম চলবে। বাল্য বিবাহ চলবে না, আকাম চলবে। আর ইসলাম কি বলে? বলে বিবাহ চলবে, আকাম চলবে না। চলবে না। এর নাম ইসলাম। থাকি না থাকি পৃথিবীতে যেতেই হবে, তবে কথাগুলো মনে রাখবেন, লিখে রাখবেন স্বর্ণাক্ষরে। যে যে লাইনে থাকেন, ইসলাম যতদিনে জমিনে কায়েম না হবে ততদিনে জমিন শান্ত হবে না, এ জাতির কপালে শান্তি আসবে না। আল্লাহর কসম, সেটা আমার দ্বারা হোক অন্যের দ্বারা হোক, আমি কোনো দলের দালালি করি না, কোনো দলের দায়িত্বও নেই, বাট আমার ইসলাম যা বলে আমি তা বলতেছি, তা বলতেই হবে। আপনারা না আমাকে বলেন কোরআন হাদিস দিয়ে বয়ান করবেন, কি অনেকে বলে না মহাপণ্ডিত, কি বলে? কি বলে? কোরআন হাদিসের বয়ান করেন। আরে নিমক হারাম, কোরআন হাদিসের বয়ান বুঝো। কোরআন হাদিসের বয়ান করলে দাড়ি কামানের বিরুদ্ধে বয়ান করতে হবে। কোরআন হাদিসের বয়ান করলে সুদখোর, ঘুষখোর, চান্দাবাজ আর ধান্দাবাজের বিরুদ্ধে বয়ান করতে হবে। কোরআন হাদিসের বয়ান করলেই চাঁদাবাজ আর দুর্নীতিবাজ আর চরিত্রহীন ধর্ষক আর খুনির বিরুদ্ধে বয়ান করতে হবে।
যারা বোবা হয়ে আছো, কি ভাবতেছো? আমরা পাগল হয়ে গেছি না? টুপিওয়ালা পাগল হয়নি। টুপিওয়ালা জাতির চূড়ান্ত বন্ধু, কোনো স্বার্থ নাই, আর সব স্বার্থপর ধান্দাবাজ। আল্লাহ হেদায়াত দান করুন। বলেন তো, একেবারে মানুষ হিসাবে জ্ঞান আল্লাহ তো দিছেন, পশুকে দেন নাই। বিবেক থেকে বলেন তো, কোরআন হাদিস সুদখোরের পক্ষে, ঘুষখোরের পক্ষে, কোরআন হাদিস বেনামাজির পক্ষে, কোরআন হাদিস উলঙ্গ নারীর পক্ষে? হ্যাঁ, তাহলে কোরআন হাদিসের বয়ান করলে তো এগুলোর বিরুদ্ধে বলতে হবে না? না হয় কি বয়ান করব? এছাড়া বয়ান কি? হ্যাঁ, কোরআন হাদিসের বাহির থেকে বয়ান করলে ভিন্ন, কোরআন হাদিসের ভিতরে ঢুকলেই বেনামাজির বিরুদ্ধে বলতে হবে, এটা আমার হক। এটা আমার হক। কোরআন হাদিসের ভিতর থেকে বয়ান করলেই ইসলামী রাজনীতির পক্ষে কথা বলতে হবে। কারণ সুলাইমান নবী পুরা দুনিয়াটা চালাইছেন কিভাবে, সে নীতি, সে নিয়ম সূরায়ে নমলে নাই? ইউসুফ নবী মিশরের অর্থ মন্ত্রণালয় কিভাবে পরিচালনা করছেন, এটা কোরআনে ঘটনা নাই? তো কেন বলেন ইসলামের রাজনীতি নেই? দুর্নীতি নাই, পেট নীতি নাই, এটা বলতে পারে। রসুল মদিনা রাষ্ট্র চালান নাই, এটি হাদিস কোরআনে নাই? আবু বকর, ওমর, ওসমান, আলী দেশ পরিচালনা করেন নাই? এটা কি আমার কোনো দলীয় কথা না কোরআনের কথা? এটাকে যদি বাধা দেন তা আপনাকে দলিল ছাড়া বলা লাগবে আপনি বেঈমান, আপনার ঈমান নাই। আমাকে গালি দেন, আমি চুপ করে শুনতেছিলাম সারাটা বছর, বছরকে বছর এগুলো শুনি, জবাব দেই না। আমারে যারর সন্তান, কত কিছু, কাফের, মোনাফেক, মানে কোনোটা বাদ নাই, সব চুপ করে শুনি, কোনো জবাব দেই না। অনেকে বলে চুপ থাকেন কেন, বলেন না কেন? আমাকে চুপ থাকাও বেয়াদবদের জন্য জবাব। কিন্তু ইসলাম নিয়া, কোরআন নিয়া, রসুল নিয়া কিছু বলবেন, সেখানে আর আপোষ করা যাবে না। মৃত্যুটা আপনার সাথে যুদ্ধ করেই হবে। আল্লাহ আপনার সাথে যুদ্ধ করতে চায়, সেখানে আমি বসে থাকি কেমন? যেখানে আল্লাহ ঘোষণা দিয়েছেন, এই সুদখোরেরা, আমি আল্লাহ এবং আমার রসুল রেডি তোর সাথে যুদ্ধ করব, কারণ তোর মতো নিকৃষ্ট মানুষ আর কেউ নাই। কারণ তুই অল টাইম 24 ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে তোর গর্ভধারিণী মায়ের সাথে জিনার গুনাহ করতেছ।
আল্লাহ যুদ্ধের ঘোষণা দিলে তোমাকে আমি চুমু দিব, প্রশ্নই উঠে না। হাফিজুর রহমান বঙ্গোপসাগর থেকে পর্যন্ত আসতে কারো টাকার মাস্তানি চলে নাই, ক্ষমতার বাহাদুরি নয়, আমার রবের দয়া, ইসলাম, রসুলের সুন্নত। তো জীবনটা তো সেখানেই ব্যয় করব। তোমার এ পর্যন্ত বাঁচায় রাখছে তোমার দল, তোমার নেতা, টাকা, দুনিয়া। তুমি ওদিকে দৌড়াও, লাঠি মিছিল করো নেতার জন্য, আর আমি লাঠি মিছিল করবো ইসলামের জন্য। খালাস। তুমি স্লোগান দাও জিয়ার সৈনিক, তুমি স্লোগান দাও আমরা মুজিব সৈনিক, আমরা স্লোগান দিই আমরা রসুল সৈনিক। তোমারটায় বাধা দেই নাই, গালি দেই নাই, আমারটায় বাধা দাও কেন? চামড়া তুলে ফেলা হবে, সোজা কথা। আল্লাহ হেদায়াত দান করুন। তুমি মুজিব সৈনিক বলো, কোনোদিন গালি দিছি? আমার জানা মতে কোনো আলেম গালি দেয়নি, হয়তো বুঝের মাধ্যমে দুই একটা কথা কেউ বলতে পারে। তুমি জিয়ার সৈনিক বলে স্লোগান দাও, পুরা দেশ গরম করো, কোন আলেম গালি দেয়নি। আমি তো পরের কথা, দূরের কথা। আমরা মুসলমান, যার ভেতরে ঈমান আছে সে বলবে না রসুলের সৈনিক, সে বলবে না আল্লাহু আকবার, সে বলবে না নারায়ে তাকবীর। সেখানে বাধা দিলে হাত ভেঙে ফেলা হবে। আমি কি বলছি আমি চরমোনাইয়ের সৈনিক, তাবলীগের সৈনিক? কেউ যদি বলে থাকে আমি তার পক্ষে নাই। আমার জীবনের মূল ইসলাম, আল্লাহ, রসুল, কোরআন, হাদিস, খালাস। সহজ কথা, পেঁচগো সারা কথা। সব বিষয়ে আপোষ হবে, এখানে আসলে কোনো আপোষ নেই। নামাজ পড়েন না, সালাম দিব, বুঝাবো। যদি বলেন নামাজ পছন্দ করি না, লাঠি রেডি। নামাজ পড়েন না বাট আপনি মুমিন, নামাজ পছন্দ করি না তার মানে আপনি বেঈমান। দাড়ি রাখেন না, আপনি মুমিন, অন্তরে আশা আছে রাখবেন, বুঝাবো। যদি বলেন দাড়ি পছন্দ করি না তো আপনি বেঈমান। পর্দা করেন না, আপনার সাথে তর্ক নাই, কারণ আপনার দিলে আগ্রহ আছে, করবেন, আপনি মুমিন। যদি বলেন পর্দা পছন্দ করি না, তার বুঝানোর কোনো রাস্তা নেই, আপনি তাজা বেঈমান। আপনি ইসলামের কোনো রাজনীতি করেন না, আমিও করি না, কোন দলে আমার নাম নাই, এটার জন্য আপনার সাথে তর্ক নেই। বাট ইসলামে যেটা আছে এটাকে আপনি সমর্থন করতে হবে। যদি বলেন পছন্দ করি না, আপনি নিকৃষ্টতম বেঈমান। ব্যবধান বুঝাইতে পারছি? কি বুঝাইছি? যে সব তাবলিগ করতে হবে, সবাই কওমি মাদ্রাসায় যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, বিএনপি করা কাফের, আওয়ামী লীগ করে সে ডবল কাফের। হ্যাঁ, এটা বুঝছেন? আপনি বিএনপি করবেন না মুজিব সৈনিক স্লোগান দিবেন, সেটার জবাব লেনেওয়ালা কি কেউ নাই? জবাব নেওয়ার মতো কেউ নাই? কে আছেন? তা আমার তো ঠেকা কি? আমার কোনো ঠেকা আছে?
আসল জায়গা তো রেডি, আলা কুল্লুকুম রাইন, এই যে হাদিস তো পড়তেছি এটাই। জবাব দেওয়ার জন্য রেডি থাকেন, আমিও জবাব দেওয়ার জন্য রেডি। এজন্য আমার জবাব রেডি রাখার জন্যই আমি কথাগুলো বলতেছি, নিছক আল্লাহকে খুশি করার জন্য। আমি জান্নাতে যেতে চাই, আপনাদেরকেও নিতে চাই, সে পরামর্শ দিতে আসছি। আমি আল্লাহ খুশি সাক্ষী, এখানে আমি একটা কথাও বয়ান করার জন্য আসি নাই যে সবাই হুজুর হবে। আমি হুজুর বানাবার বয়ান করতে এখানে আসি নাই, মাওলানা মুফতি বানাবার ওয়াজ করতে এখানে আসি নাই। এক A to Z বয়ানে একটা শব্দ পাবেন না যে আমি বলবো আপনারা হুজুর হয়ে যান, তাবলিগে যান, পীরের কাছে যান, মাদ্রাসায় যান, একবারও বলবো না। কি বলবো এটা শুনতে থাকেন। আল্লাহর কাছে যাবেন কিনা সেই ফিকির করেন। যেতে হলে আল্লাহ পাঠাইছিলেন কেন, এটার জবাব আল্লাহ নিবেন। এই তোকে পাঠাইছি কেন? বিশাল সূর্য তোর গোলাম বানায় দিস, আসমান তোর গোলাম, জমিন তোর গোলাম, সূর্যের আলো, চাঁদের আলো, পানি, বাতাস সব ফ্রি। নদীর মাছ যদি ধরা না দেয়, কোন আদম সন্তানের কপালে ইলিশ মাছ নাই। জেলেরা ধরে আনে সব গরিব, ধনীরা গরিবের উপরেই জুলুম বেশি করে। জমিন ইসলাম যেদিন আসবে সেদিন থেকেই জমিনে কোনো গরিব থাকবে না, সব গরিব ধনী হয়ে যাবে। এ কথাটা অবিশ্বাস করলে আপনাদের কবিরা গুনাহ হবে। একটা গরিব থাকবে না জমিনে, সব ধনী হয়ে যাবে। এটা ইসলামী অর্থনীতির মূল থিম। আপনি আলোচনা করেন না, গবেষণা করেন না, তো বুঝবেন কিভাবে? চূড়ান্ত সফলতার অর্থনীতির নাম ইসলামী অর্থনীতি। চূড়ান্ত সফলতার পরিবার নীতির নাম ইসলামী পরিবার নীতি। শুধু একটা নীতি ইসলামে আল্লাহ দিতে ভুলে গেছিলেন ব্যস্ততার কারণে, সেটা হলো রাষ্ট্রনীতি। এটা আল্লাহ কোরআনে আর ইসলামে দিতে ভুলে গেছিলেন। দেখেন তো রসুলের আদর্শ কত সুন্দর। দুজন যখন এক জায়গায় মোলাকাত হবে, প্রথমে সালাম দাও। সালাম মানে কি? কথা কয় না। এই তো শান্তি শুরু। আসসালামু আলাইকুম, তোমার উপরে শান্তি। সে বলে ওয়া আলাইকুম আসসালাম, তোমার উপরেও। কপাল ভরা মুসলমান, MA pass, BA pass, IA pass, matric pass, সালাম পাস করে নাই। লজ্জার কথা, আপনাদের দাঁত দেখতে চাই না, চোখে পানি দেখতে চাই। লজ্জা নাই দেখে দাঁত বের হচ্ছে। সালামটা দিতে পারেন, আপনার লজ্জা থাকা দরকার। সালাম দেয় সালামালাইকুম, তার মানে তোর উপরে ঠাডা পড়ুক। হে আবার ঘুরায় খায় ওয়ালাইকুম, তোর উপরে আগে পড়ুক।
হাসেন আপনারা? IA pass, BA pass, MA pass, matric pass, আসসালামু আলাইকুম, মাত্র এই দুইটা শব্দ শিখতে পারে না। ও কচু গাছের সাথে মরা দরকার। আল্লাহ হেদায়াত দান করুন। এই কথাগুলো আপনাদেরকে না বললে কে বলবে বলেন তো? আমরা না বললে কে বলবে? বলার মানুষ নাই, শোনার মানুষ নাই, বিরোধিতা করার মানুষের অভাব নাই। ইসলাম কি বলে? দুনিয়ার বড় লোকেরা, তোমরা যারা সব বড়, ছোটদেরকে মায়ার নজরে দেখো, সব ছোটরা বড়দেরকে শ্রদ্ধার নজরে দেখো। আল্লাহর জাতের কসম, কোন সন্দেহ নাই, দুনিয়ার সব বড়রা ছোটদেরকে যদি মায়ার নজরে দেখেন, কোনদিন ছোটদের উপরে বড়রা জুলুম করবে না। কসম আল্লাহ, দুনিয়ার সব ছোটরা বড়দেরকে যদি শ্রদ্ধার নজরে দেখেন, সম্মানের নজরে দেখে, খোদার কসম কোনদিন ছোটরা বড়দের সাথে বেয়াদবি করবে না। এটা ইসলাম পারে, আর কেউ পারে না। নগদ একটা ইসলামের নমুনা দেখাই দিব, নগদ। হ্যাঁ হ্যাঁ, বিবেক থাকলে হিসাব করেন, একটু খেয়াল করেন। এই যে আপনাদের এই প্যান্ডেল, সব ঘরানার লোক, বাংলাদেশে যত লাইনের মানুষ সব এখানে।